হিজরা জনগোষ্ঠীর বিশেষ ভাতা প্লাস হচ্ছে হিজরা জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, এই দুইটা বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে কাউকে টিউটোরিয়াল তৈরি করতে দেখিনি। কারণ হচ্ছে আমরা জানি এই সমাজে সবচেয়ে অবহেলিত মানুষ হচ্ছে হিজরা জনগোষ্ঠী। তো তাদেরকে আত্মসম্মান দিয়ে তাদেরকে সরকারি ভাতার আওতাভুক্ত নিয়ে আসছে বর্তমান সরকার। তো আমরা দেখেছি ইতিমধ্যে হিজরা জনগোষ্ঠীকে দুইটি ভাতা প্রদান করা হচ্ছে, একটি হচ্ছে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য, প্লাস হচ্ছে হিজরা জনগোষ্ঠীর জন্য বিশেষ ভাতা প্রদান করবে। আমরা দুইটি অপশন দেখেছি। তো দুইটা অপশন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা যারা বিশেষ করে হিজরা জনগোষ্ঠীর লোক রয়েছেন আপনারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতে পারেন, আপনাদের জন্য সরকার বিশেষ ভাতা প্রদান করবে, আমরা দেখেছি। তো আমরা আপনাদেরকে বলবো এই ভাতার আওতাভুক্ত হওয়ার জন্য আপনাকে আপনার আইডি কার্ড নিতে হবে, প্লাস হচ্ছে ছবি নিতে হবে, একটি স্বাক্ষর নিতে হবে। নিয়ে আপনি যদি আমাদের ভিডিওটি দেখেন তাহলে হচ্ছে আপনি সরকারিভাবে হিজরা জনগোষ্ঠীর যে ভাতা পাওয়ার সেই ভাতার অন্তর্ভুক্ত হতে পারবেন। তো সেজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এই আবেদনটি মোবাইল দিয়েও করতে পারেন, প্লাস হচ্ছে আপনি এটি কম্পিউটার দিয়েও করতে পারেন। তো আপনি যেটা দিয়ে করেন কিন্তু নিয়ম সেম আর হচ্ছে ওয়েবসাইটও সেম। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে, আর এখানে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিলাম। এই ব্রাউজারে আসার পরে হচ্ছে আমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে বয়স্ক ও বিধবা ভাতার যে ওয়েবসাইট, সেম ওয়েবসাইটে হচ্ছে অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে বরাবর এই আবেদনগুলো নেওয়া হয়। তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম, আপনি জাস্ট এখান থেকে লিখবেন অথবা আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করে হচ্ছে আপনি এই জায়গাটাতে চলে আসতে পারবেন। তো আপনি আমাদের ডিসক্রিপশন থাকা লিঙ্কে ক্লিক করে এখানে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আমরা দেখাচ্ছি এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে হিজরা জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি আর একটা হচ্ছে হিজরা জনগোষ্ঠীর বিশেষ ভাতা। তো আমরা এখন আপনাদেরকে হিজরা জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তির আবেদনটা করে দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো আপনারা যারা হিজরা জনগোষ্ঠীর বিশেষ ভাতার আবেদন করবেন দুইটা নিয়ম একেবারে সেম। এখান থেকে প্রবেশ করার পরে নেক্সটে যাবেন, নেক্সটে যাওয়ার পরে হচ্ছে দুইটার সিস্টেম একেবারে হচ্ছে সেম। এখান থেকে আইডি কার্ড দিয়ে তথ্যগুলো যাচাই করতে হবে। আর হচ্ছে আপনি যদি বিশেষ উপবৃত্তিতে যান তাও অবস্থা সেম, এখানে হচ্ছে আপনি আইডি কার্ড দিয়ে যাচাই করতে হবে। এটা আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দুটো দিয়ে করা যায়। তো আপনারা আপনাদের যাদের আইডি কার্ড আছে আইডি কার্ড দিয়ে করবেন, আর হচ্ছে যাদের আইডি কার্ড নাই জন্ম নিবন্ধন আছে শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়েও হচ্ছে আপনারা করতে পারবেন। তো আমরা হিজরা জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি এবং দেখতে পাচ্ছি হিজরা জনগোষ্ঠীর বিশেষ ভাতা। আমরা হিজরা জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তিতে যাব। এখানে আসার পরে হচ্ছে যার আইডি কার্ড দিয়ে আমরা আবেদনটি করব ওনার আইডি কার্ডটা জাস্ট এখানে আইডি কার্ডের নাম্বারটা বসাইতে হবে। তো এখানে আপনাদেরকে বলি যাদের আইডি কার্ড তেরো সংখ্যার, তারা কি করবেন, তারা হচ্ছে ভোটার আইডি কার্ডের আগে আপনার জন্মসালটা বসিয়ে দিবেন। জন্মসালটা চার সংখ্যার হয়, তার মানে তেরো সংখ্যার সাথে যদি আপনি চার যুক্ত করেন তাহলে সতেরো সংখ্যার হবে। সতেরো সংখ্যার কোড উঠাবেন, তারপর হচ্ছে জন্ম তারিখ দিবেন। আর যেহেতু আমাদের বর্তমান যে কার্ডটা দিয়ে আমরা করছি সেটা দশ সংখ্যার, সেই সূত্রে আমরা দশ সংখ্যা দিলেই হয়ে যাচ্ছে। এখানে অ্যাপ্রুভ নেবে হচ্ছে কত সংখ্যা, দশ সংখ্যা প্লাস হচ্ছে সতেরো সংখ্যা। এটা হইতে পারে ভোটার আইডি, হইতে পারে জন্ম নিবন্ধন, যেটা দিয়ে চান আবেদন করতে পারেন। করার পরে হচ্ছে আপনাকে জন্ম তারিখটা দিতে হবে, আইডি কার্ড নাম্বার প্লাস হচ্ছে জন্ম তারিখ। আর যারা জন্ম নিবন্ধন দিয়ে করবেন, জন্ম নিবন্ধন প্লাস হচ্ছে জন্ম তারিখ। তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ অপশানে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে। তো আমরা তথ্য যাচাই সফলভাবে হওয়ার পরে আমাদের যে পিকচারটা থাকবে আমরা সেই পিকচারটা আপলোড করব। তো পিকচার আপলোড করার জন্য আমরা কোথায় যাব, আমরা দেখতে পাচ্ছি ছবি, ছবির ফাইলের আকার দুইশো কেবির কম হতে হবে। তবে এখানে আরেকটা কথা হচ্ছে, ছবি আপনারা যারা আপলোড করবেন, ছবি আপলোড করার জন্য ছবির সাইজ থাকতে হবে দুইশো বাই একশো আশি পিক্সেলের হতে হবে। তো একইভাবে আমরা সিগনেচারটাও দিতে পারি, সিগনেচারটার সাইজও সেম। আপনারা যারা ছবি এবং স্বাক্ষর আপলোড করবেন অবশ্যই সাইজগুলো করে নেবেন। আর হচ্ছে আপনারা যারা আপনারা আবেদন করতে না পারবেন, আমাদের টিমের মাধ্যমে চাইলে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে দক্ষতার সাথে আবেদনগুলো করে দেবে। এবং হচ্ছে পিকচার আর হচ্ছে সিগনেচার আর হচ্ছে আপনার আইডি কার্ড, ফোন নাম্বার দিলে আমাদের টিম আপনাদেরকে কাজগুলো করে দিবে। এই হচ্ছে তথ্য। তো এখানে আসার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্যের মধ্যে আপনারা প্রথমে ছবিটা আপলোড করবেন, তারপর হচ্ছে এখান থেকে সিগনেচারটা আপলোড করতে হবে। তো আমরা এখন সিগনেচারটা আপলোড করে দেবো। জাস্ট এখানে ফাইল নির্বাচন করুন অপশানে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে আমাদের সিগনেচারটা যেখানে রয়েছে সেখান থেকে আমরা সিগনেচারের উপরে ডাবল ক্লিক করলে আমাদের এখানে চলে আসবে, সাথে সাথে আপলোড হয়ে যাবে এবং হচ্ছে এই পাশে প্রিভিউ দেখাবে। তো আমরা এখান থেকে প্রিভিউ দেখার পরে আমরা চলে যাব কোথায়, উপরের দিকে চলে যাব। আমরা একটু স্ক্রল করব, আমরা দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ নাম বাংলায় এবং হচ্ছে সম্পূর্ণ নাম ইংরেজি। অর্থাৎ যার আবেদনটি আমরা করব ওনার আইডি কার্ড থেকে ওনার নাম বাংলা এবং ইংরেজিতে অটোমেটিকলি সেখানে চলে আসছে। তো এখানে আসার পরে আমরা একটু স্ক্রল করে যদি নিচে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে পিতা এবং মাতার নামগুলো দিতে হবে। তো আমরা পিতার নামটা এখানে বাংলায় লিখে দিচ্ছি, তারপরে হচ্ছে আমাদেরকে পিতার নামটা লিখতে হবে ইংরেজিতে। চেষ্টা করবেন প্রত্যেকটা অক্ষর ক্যাপিটাল লেটারে লেখার জন্য। তারপর হচ্ছে মাতার নাম বাংলায় লিখব। তো আমরা এখান থেকে মাতার নামটি লিখে দিচ্ছি ইংরেজিতে। এরপরে হচ্ছে দিতে হবে আপনাদের সচল যে মোবাইল নাম্বার, এবং চেষ্টা করবেন এই মোবাইল নাম্বারটি নগদ অ্যাকাউন্ট ওপেন করা এই ধরনের নাম্বার দিবেন, যাতে করে হচ্ছে ওয়েবসাইট এবং হচ্ছে অধিদপ্তর থেকে আপনাদের এই নাম্বারে যোগাযোগও করতে পারে। প্লাস হচ্ছে আপনার যাতে নগদ অ্যাকাউন্ট থাকে, সেখানে যদি টাকা পেমেন্ট করার প্রয়োজন হয় তারা যাতে এই নাম্বারে করতে পারে, সেজন্য হচ্ছে নগদ সচল অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা উঠিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে হচ্ছে এখান থেকে বৈবাহিক অবস্থা দিতে হবে। তো আমরা বৈবাহিক অবস্থা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে ধর্ম। ধর্ম দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে দিচ্ছি দেখতে পাচ্ছি পুরুষ, এখান থেকে প্রাথমিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতাটা দিতে হবে এবং হচ্ছে এখান থেকে পেশা দিতে হবে। তো আমরা এখান থেকে সাধারণ একটি পেশা দিয়ে দিব যাতে করে হচ্ছে ভাতা পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তো আমরা এখান থেকে জাস্ট যোগাযোগের তথ্য, যোগাযোগের তথ্যের এখানে আমরা প্রথমে ঠিকানাটা দিব। সিলেক্টটা একটু নিচে পড়ে গেছে, আপনারা চাইলে সিলেক্টটা একটু স্ক্রল করলে চলে আসবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রথমে আমরা বিভাগ দিলাম, তারপর হচ্ছে জেলা, তারপরে দিতে হবে আমাদেরকে উপজেলা। তো আমরা এখান থেকে উপজেলাটা দিয়ে দিব। তো আমরা উপজেলা সিলেক্ট করে এখান থেকে উপজেলার নামটা সিলেক্ট করব। তারপরে হচ্ছে আপনাদেরকে যেতে হবে কোথায়, আপনাদেরকে যেতে হবে সাব লোকেশনে। তো আমরা এখান থেকে দিয়ে এখানে সাব লোকেশন ক্লিক করব। পৌরসভা হলে পৌরসভা, ইউনিয়ন হলে ইউনিয়ন। তো আমরা ইউনিয়নটা ধরে দিলাম। তো এখান থেকে আপনার ইউনিয়নের নামটা আপনি সিলেক্ট করবেন, যে ইউনিয়নের নাম সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে পোস্ট কোড। পোস্ট কোডটা আপনারা কোথায় পাবেন? ম্যাক্সিমাম টাইম পোস্ট কোড আপনার হচ্ছে আইডি কার্ডের ব্যাক সাইডে থাকে, সেখান থেকে নিতে পারবেন। তো আমরা এখান থেকে গ্রামের নামটা লিখে দিব। তো আমাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে জাস্ট চেক মার্ক করে দিব। বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হলে এখান থেকে চেক মার্ক করলে আমাদের দ্বিতীয়বার তথ্যগুলো, স্থায়ী ঠিকানা তথ্যগুলো পূরণ করতে হবে না। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী অপশনে, নিচের দিকে চলে আসবো। আমরা দেখতে পাচ্ছি সব পূরণ হয়ে গেছে। হিজড়া জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তির অনুযায়ী বিস্তারিত, এখানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেহেতু এখানে আমরা উপবৃত্তিটা দিয়েছি সেই সূত্রে এখানে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, প্লাস হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে এবং হচ্ছে রোল নাম্বার, আইডি নাম্বারগুলো দিতে হবে। যদি আপনারা হিজড়া জনগোষ্ঠীর বিশেষ ভাতার আবেদন করেন তাহলে আপনাদের এই তথ্যগুলো দিতে হবে না। এখানে তখন স্কুলের কোনো অপশনই আসবে না, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো তথ্য আসবে না, সেখানে একদম ইজিলি করতে পারবেন। যদি আপনাদের সেই ভিডিওটা প্রয়োজন হয়, আপনারা যারা হিজড়া জনগোষ্ঠীর লোক রয়েছেন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেই ভিডিওটা তৈরি করে দিব। এবং হচ্ছে কীভাবে মোবাইলে আবেদন করতে হবে সেটাও প্রয়োজন হলে আপনারা বলবেন, আমরা প্রয়োজনে সেই ভিডিওটা মোবাইল দিয়ে করে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে করতে হবে। তো একজনের কমেন্ট পেলেও হচ্ছে আমরা এটার আবেদন করব। যেহেতু বাংলাদেশে যত হাজার কোটি জনসংখ্যা তার চেয়ে অনেক কম হচ্ছে হিজড়া জনগোষ্ঠী, তাদের জন্য কেউ ভিডিও বানায় না। যেহেতু আমরা ইতিমধ্যে ভিডিও তৈরি করা শুরু করেছি, আপনাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিওগুলো থাকবে। তো আপনারা যারা আমাদের দেশের নাগরিক, আপনারা তো ভাই আমাদের আমাদের ভাই বোন আত্মীয় স্বজন, এই আপনারাই তো আমাদের আত্মীয় স্বজন। সেক্ষেত্রে সবাই যদি আমাদের কাছ থেকে সহায়তা পায় আমাদের এই চ্যানেল থেকে, আপনারা কেন পাবেন না? আপনাদের জন্য হচ্ছে আমরা এই চিন্তা করেই হচ্ছে আমাদের ভিডিওগুলো তৈরি করা। তো আমরা আপনাদেরকে বলবো একটা কমেন্টও যদি করেন কেউ, ভুলে করলেও হবে, অসুবিধা নেই, কিন্তু কমেন্ট করলে হচ্ছে আমরা আপনাদের জন্য মোবাইল দিয়ে কীভাবে আবেদন করতে হবে এবং হচ্ছে হিজড়া জনগোষ্ঠীর বিশেষ ভাতার যে আবেদন সেটার আবেদনটা দেখিয়ে দিই। তো এখান থেকে হচ্ছে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। আমরা এখান থেকে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিব। আমরা যে নামটি দিচ্ছি এটি হচ্ছে একটি কাল্পনিক নাম, আপনারা যে যে প্রতিষ্ঠানে পড়েন ওই প্রতিষ্ঠানের নামটা দিবেন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানের এখানে আমরা নামটা বসিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে রোল নাম্বার, আইডি নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন।
এরপরে হচ্ছে শাখা অবলিক বিভাগও দিতে হবে। তো আমরা এখান থেকে শাখা বিভাগটাও দিয়ে দিব। রোল নাম্বার প্লাস হচ্ছে রোল অথবা আইডি নাম্বার থাকে অনেক প্রতিষ্ঠানের, আপনারা রোল আইডি দিয়ে তারপর হচ্ছে এখানে শাখা বিভাগটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে শ্রেণী কক্ষ দিব, কোন শ্রেণীতে পড়া অবস্থায় রয়েছে, শ্রেণী ক্লাস দিয়ে দিব। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, মানে হচ্ছে এখানে আপনি যদি চান একজন নমিনি রাখতে পারবেন, আর যদি আপনার নমিনি রাখার ইচ্ছে না হয় তাহলে আপনি এখান থেকে নো দিলে হয়ে যাবে। যদি নমিনি রাখতে চান তাহলে হ্যাঁ দিবেন, আর যদি নমিনি রাখার ইচ্ছে না হয় তাহলে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন নমিনি দিলে কিন্তু নমিনি সব তথ্য দিতে হবে, আইডি কার্ড দিতে হবে, ছবি দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং অন্যান্য সকল তথ্য পূরণ করতে হবে। আপনারটা যেভাবে করছেন ঠিক একইভাবে নমিনিটাও পূরণ করতে হবে। আর যদি নমিনি দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে জাস্ট এখান থেকে না ক্লিক করলে দেখবেন নমিনির অপশন উড়ে গেছে। তো এখানে হচ্ছে আপনারা সব তথ্যগুলো চেক করবেন, করার পরে হচ্ছে সব তথ্য যদি ঠিক থাকে তাহলে জাস্ট এখান থেকে সাবমিট করুন অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে কনফার্ম জমা দেওয়ার নিশ্চিতকরণ, তো আপনারা এখান থেকে নিশ্চিত করতে হবে যে আমি যে আবেদনটা করেছি সেটা সত্য এবং আপনি আবেদন জমা দিতে নিশ্চিত। জমা দেওয়ার পরে সম্পাদন প্রযোজ্য হবে না, মানে হচ্ছে জমা দেওয়ার পরে আর আপনি এটার মধ্যে কোনো এডিট করতে পারবেন না, একবারই হচ্ছে জমা দেওয়া যাবে। প্লাস হচ্ছে জমা দেওয়ার পরে হচ্ছে আপনি আইডি কার্ড দিয়ে চেক করতে পারবেন, কীভাবে এটা চেক করতে হয় সেটার ভিডিও আমাদের নেক্সট ভিডিওতে থাকবে, কীভাবে চেক করতে হবে। তো সেজন্য হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তো আমরা এখান থেকে নিশ্চিতকরণ অপশানে ক্লিক করে দিব। নিশ্চিতকরণ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে সাকসেসফুল মেসেজ দেখাবে। দেখতে পাচ্ছেন আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তো এবং হচ্ছে এখানে একটা ট্র্যাকিং নাম্বার দেখাচ্ছে, প্লাস হচ্ছে আবেদনপত্র ডাউনলোড করুন অপশনটাও দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা যেটা করতে পারি, এখান থেকে ডাউনলোড আবেদন ডাউনলোড করুন অপশন আমরা ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে একটু সময় নিতে পারে, দুই এক সেকেন্ড নেওয়ার সাথে সাথে হচ্ছে আবেদনের যে ফর্মটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর থেকে আমাদেরকে এই ফর্মটা দিয়ে দিবে। আর হচ্ছে এটি হচ্ছে আপনাদের আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি আপনারা আপনাদের কাছে রেখে দেবেন, এটা কোথাও জমা দিতে হবে না। যেহেতু এই আবেদনগুলো করার পরে এরা হচ্ছে এটি যাচাই বাছাই নিজেরা করবে। যাচাই বাছাই করার ক্ষেত্রে আপনাকে তারা নক করতে পারে বা ফোন করতে পারে। আপনি তাদের আপনার এই আপনার যে জাতিসত্তা, এই জাতিসত্তার সপক্ষে আপনাকে সেখানে দলিল পেশ করতে হবে। দলিলটা হচ্ছে কি, আপনার সরকারি যদি কোনো কার্ড থাকে সেটা দিতে হবে, আর যদি সরকারি কার্ড না থাকে তাহলে আপনার যদি কোনো প্রত্যয়নপত্র থাকে যে আপনি এই জনগোষ্ঠীর লোক, তাহলে সেটা দিবেন, আপনার আইডি কার্ড দিবেন, আর হচ্ছে যা যা তারা চাইবে তারা সেগুলো দিবেন। দিলে হচ্ছে আপনার এই আবেদনের কাজটা সম্পূর্ণ হবে, প্লাস হচ্ছে আপনার ভাতার আওতাভুক্ত হতে পারবে। এই হচ্ছে তথ্য। এখানে বিষয় হচ্ছে আপনারা কিন্তু এইভাবে আবেদনগুলো করতে পারেন। আবেদনগুলো করা খুবই সহজ, যেহেতু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দিয়ে থাকি। আর হচ্ছে আপনাদের অন্যান্য যদি কোনো তথ্য প্রয়োজন হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, প্লাস হচ্ছে আমাদেরকে আপনারা যদি কমেন্ট করেন তাহলে হচ্ছে আমরা আপনাদের জন্য অন্য ভিডিওগুলো তৈরি করবো আপনাদের চাহিদা অনুযায়ী। এটা হচ্ছে বিষয়। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ভোলা শহরে চারুকলা ও কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি হতে চান এক বছর মেয়াদি, অর্থাৎ এক বছর মেয়াদি কোর্স করে শিক্ষক নিবন্ধনে আপনারা সাবজেক্ট ওয়াইজ শিক্ষক হতে চান, আপনাদের জন্য হচ্ছে নেক্সট মান্থের দুই তারিখ পর্যন্ত, জুনের দুই তারিখ পর্যন্ত সময় আছে। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে চারুকলা, চারু ও কারুকলা প্লাস হচ্ছে কম্পিউটার টেকনোলজিতে আপনারা ভর্তি হতে পারেন, প্লাস হচ্ছে কোর্সগুলোটা কমপ্লিট করতে পারেন। আপনাদের জন্য আরেকটা বিশেষ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যেহেতু ডিসেম্বর দুই হাজার পঁচিশ জানুয়ারি টু ডিসেম্বর আমাদের আবেদনগুলো চলমান থাকে, সেই সূত্রে আপনি দেখা যায় জুন থেকে যদি ভর্তি হয়ে যান, যেহেতু রেজিস্ট্রেশনের সময় আছে, আপনি এটার আবেদন করলে কিন্তু আপনি খুব সহজে শিক্ষক হওয়ার মতো অ্যাবিলিটি আপনার তৈরি হবে এবং হচ্ছে আপনি ছয় মাস কোর্স করে কিন্তু এক বছর সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন চলমান এবং হচ্ছে পরীক্ষাও খুব কাছাকাছি, তো সেই সূত্রে হচ্ছে এটা হতে পারে। তো এবং হচ্ছে আপনারা যারা, আরেকটা তথ্য দিব আপনাদেরকে, আপনারা যারা ভোলাতে, ভোলার মধ্যে এবং ঢাকার মধ্যে আপনারা যারা ভোলার অরিজিনাল মেঘনা নদীর ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো নিতে চান, যত প্রকার মাছ আছে সব মাছ এখানে দেওয়া হয়। এখানে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে সেখানেও যুক্ত হতে পারেন এবং হচ্ছে আপনাদের মাছের প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে বর্তমানে যে নাম্বারটি দেখা যাচ্ছে উপরে, সেই নাম্বারটি হচ্ছে আপনারা যোগাযোগ করে আপনাদের এই মাছ যতগুলো নেওয়া প্রয়োজন আপনারা নিতে পারবেন, যত ইচ্ছা তত অর্ডার করতে পারেন। এই হচ্ছে তথ্য। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।